এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে oppo F one S আর হচ্ছে oppo A fifty seven। তো বর্তমানে এই ফোনগুলোর প্রাইস কিন্তু অনেকটাই কম। তো যারা হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে ভালো টেকসই একটা phone চান, তারা oppo A fifty seven আর হচ্ছে oppo F one S এই দুইটা phone দেখতে পারেন। তো এই দুইটা phone হচ্ছে বাজেট অনুযায়ী কিন্তু অনেক ভালো এবং টেকসই। যারা হচ্ছে বর্তমানে ব্যবহার করছেন বা আগে ব্যবহার করেছেন তারা অবশ্যই জানেন। তো দুইটা ফোনের মধ্যেই আপনি কিন্তু হচ্ছে প্রাইসটার তেমন ডিফারেন্স পাবেন না, দুই তিনশো টাকা ডিফারেন্স, এর বেশি না। তো দুইটা ফোনেরই কনফিগারেশনও কিন্তু সেম টু সেম, সাইজটা হচ্ছে একটু বড়, এই হচ্ছে পার্থক্য। আর যেটা হচ্ছে F one S, এটার মধ্যে ব্যাটারিটা একটু বেশি। তো তাছাড়া হচ্ছে তেমন কোনো পার্থক্য নাই A fifty seven আর হচ্ছে F one S এই দুইটা ফোনের মধ্যে আমি আপনাকে যেটা বলছি। তো A fifty seven যেটা, এটার মধ্যে আপনি পাবেন হচ্ছে উনত্রিশশো এমএএইচ ব্যাটারি। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে এখন oppo A fifty seven এই ফোনটা রয়েছে। তো এই ফোনটাতে পাবেন আপনারা হচ্ছে ব্যাক সাইডে যেই ক্যামেরাটা, এটা হচ্ছে তেরো মেগাপিক্সেল, আর ফ্রন্টে যেই ক্যামেরাটা রয়েছে এটা হচ্ছে ষোলো মেগাপিক্সেল। F one S এর ক্ষেত্রেও আপনারা হচ্ছে সেম টু সেম ক্যামেরা পাবেন দুইটা ফোনের মধ্যেই। আর ফ্রন্টে আপনারা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পেয়ে যাবেন। আর যারা এই ফোনগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা ভিডিও কলে দেখে দেন ফোনের অর্ডারগুলো হচ্ছে কনফার্ম করতে পারবেন। তো এই ফোনগুলো আপনারা হচ্ছে সারা বাংলাদেশে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো হোম ডেলিভারিতে নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনার নাম, ঠিকানা, phone নাম্বার, ফুল ডিটেলসটা হচ্ছে এস এম এস করে দিতে পারেন, অথবা হচ্ছে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও আপনারা হচ্ছে এই ফোনগুলার নেওয়ার জন্য আপনার লোকেশনটা দিতে পারেন। তো লোকেশনটা দেওয়া হয়ে গেলে আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য স্ক্রিনে স্ক্রিনে দেওয়া যেই নাম্বারটা রয়েছে এখানে বিকাশ অথবা নগদে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। দেন বাকি যেই টাকাটা থাকে এটা আপনি যখন ফোনটা রিসিভ করবেন তখন আপনি হচ্ছে বাকি টাকাটা পরিশোধ করে দিলেই হবে। আর এখানে দেখতে পাচ্ছেন oppo A fifty seven back ক্যামেরাটা। আর যদি একটু রেয়ার ক্যামেরাটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফ্রন্ট ক্যামেরাটা। আগে দেখিয়েছিলাম হচ্ছে রেয়ার ক্যামেরাটা, দেখতে পাচ্ছেন কতটা ক্লিয়ার। আর এখন আমি আপনাকে হচ্ছে oppo F one S যেই ফোনটা রয়েছে এই ফোনটা দেখাবো। দেখেন এই ফোনগুলা কিন্তু ভালো টেকসই, হ্যান্ডি একটা phone, ছোট খাটোর মধ্যে। যারা হচ্ছে এর চেয়ে একটু বড় চান, বাজেটটা একটু বেশি, তো তারা এই ফোনগুলা দেখতে পারেন। আমি প্রাইসটা কিন্তু একটু পরেই বলে দিচ্ছি। তো দেখেন এই ফোনটাতেও আপনারা কিন্তু চার চৌষট্টি ভেরিয়েন্ট পেয়ে যাবেন। আর এই দুইটা phone দিয়েই কিন্তু আপনারা হচ্ছে ফেসবুক, ইউটিউব, তারপরে হচ্ছে সোশ্যাল মিডিয়ার যেই অ্যাপসগুলো রয়েছে, অর্থাৎ হ্যাঁ ইমো, তারপরে হচ্ছে হোয়াটসঅ্যাপ, তারপর হচ্ছে ইনস্টাগ্রাম, যাবতীয় যত ধরনের অ্যাপস রয়েছে, বিকাশ, নগদ, রকেট, সব ধরনের অ্যাপস কিন্তু আপনারা এই ফোনটা দিয়ে হ্যান্ডেল করতে পারবেন এই ফোনগুলো দিয়ে। তো দুইটা ফোনের সাথেই আপনারা হচ্ছে বক্স এবং চার্জার পেয়ে যাবেন, সেই সাথে পেয়ে যাবেন হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো এখন আসি ফোনগুলোর প্রাইসের ব্যাপারে। তো oppo A fifty seven যেটা, ওইটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র আটচল্লিশশো টাকা। আর যেটা এফ ওয়ান এস এখন আমার হাতে রয়েছে, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচ হাজার দুশো টাকা। তো এই ফোনটার দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে গোল্ডেন কালার আর একটা হচ্ছে রোজ গোল্ড কালার। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রোজ গোল্ড কালারের phone. তো যার যেই কালারটা পছন্দ, যেই কালারটা প্রয়োজন, সেই কালারটাই কিন্তু আপনারা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তো এই আপনি হচ্ছে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইকে ক্লিক করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি এখন আপনাকে একটু এফ ওয়ান এস যেই ফোনটা রয়েছে এই ফোনটার ক্যামেরা কন্ডিশনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই ফোনটার ব্যাক ক্যামেরাটা দেখেন, দুইটা ফোনেরই কিন্তু একই রকম কোয়ালিটি ক্যামেরার ক্ষেত্রে। আর এই যে দেখেন সেলফি ক্যামেরাটা, দুইটা ফোনেই কিন্তু আপনারা সেম টু সেম ক্যামেরা পেয়ে যাচ্ছেন। তো যার যেই ফোনটা পছন্দ, যেইটাই প্রয়োজন হয় সেইটাই নিতে পারেন। আমি পার্থক্যটা আমি আপনাকে আরও একবার বুঝিয়ে দিচ্ছি। এফ ওয়ান এসটা কিন্তু সাইজে একটু বড় আর এটা কিন্তু সাইজে একটু ছোট। যাদের বড়টা দরকার তারা এফ ওয়ান এসটা নিতে পারেন, প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। আর ছোট দরকার হলে নিতে পারেন oppo A fifty seven, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।